हकीकत से तो दुनिया में खबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। इस्ते दुनिया अज खुदा गाफिल बुदार, मैं कमाशो नुकरा हो फर्जंद ज़ार। दुनिया में हो, दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो, दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो, खरीदार नहीं हो, बाजार से गुजर हो, खरीदार नहीं हो। जगह जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। মুসলমান ইমানদার, দুনিয়ার মায়া ছাড়ো, রাখো, অসুবিধা নাই, সেটা যেন পরকালের চেয়ে বেশি না হয়। দুনিয়া পরকালকে যখন এক জায়গায় করবা, আমার পরকাল আগে, তারপর দুনিয়া। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় চিরস্থায়ীর জন্য পাঠায় নাই। ও বন্ধু, আমরা যখন প্রতিদিন রাত্রে বেলা ঘুমাই, ঘুমানোর পর যখন ঘরের লাইটটা অফ হয়ে যাবে, অফ হয়ে যাওয়ার পর একটু বালিশের সাথে মাথাটা লাগাইয়া একটু মৌতের মুরাকাবা করা দরকার, একটু মৌতের মুরাকাবা করা দরকার। আমার পাশে আমার বিবি ঘুমানো, আমার পাশের রুমে আমার বাচ্চারা ঘুমানো, পাশের রুমে আমার ভাই বোন আত্মীয় স্বজন ঘুমানো। খোদা না খাস্তা যদি গভীর রাতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসে, আসার পর আমার জানটা কবজ করে নিয়ে গেল। গভীর রাতে আমার স্ত্রী আমার গায়ে হাত দিয়ে দেখবে, আমার স্ত্রী আমার গায়ে হাত দিয়ে দেখবে, আমার শরীরটা ঠান্ডা হয়ে গেছে, আমি নিঃশ্বাস ছাড়িও না, নিও না। স্ত্রী একটা চিৎকার দিয়ে ঘর থেকে বের হয়ে যাবে। আমার সন্তানগুলা, যেই সন্তানরা আমাকে দেখলে সাহস পাইতো, আজকে তারা আমাকে দেখে ভয় পায়। ও নবীর উম্মতের দল, তোমাকে যখন গোসল করানো হবে, সবাই কান্নাকাটি করবে, সবাই কান্নাকাটি করবে ঠিক, কিন্তু একদল যাবে বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্যে, আরেক দল যাবে মসজিদ থেকে খাটিয়া আনার জন্যে, আরেক দল যাবে দোকান থেকে কাপড় আনার জন্যে, আরেক দল যাবে কোদাল খন্তা নিয়ে ওই কবর খনন করার জন্যে। ও নবীর উম্মতের দল, ওরে আল্লাহর গোলাম, কাকে ভুলে আছো তুমি? আজকে যার জন্য পাগল হইছো, আজকে আল্লাহ তাআলাকে তুমি ভুলে আছো। কালকে যখন তুমি মারা যাইবা, ওই আল্লাহ তাআলা ছাড়া তোমার আপন আর কাউকে পাবা না। ও নবীর উম্মতের দল, সবাই তোমাকে তাড়াহুড়া করবে বিদায় দেওয়ার জন্য, সবাই কান্নাকাটি করবে ঠিক, সবাই কান্নাকাটি করবে ঠিক, কিন্তু সবাই তোমাকে দাফন দেওয়ার জন্য তাড়াহুড়া করবে। ও নবীর উম্মতের দল, যখন তোমাকে গোসল করানো হবে, গোসল করানোর পর পাতলা তিনখানা কাপড় দিয়ে প্যাকেট বানাবে, বানানোর পর ওই জানাজার ময়দানে নিয়ে যাবে। ওইখানে নিয়ে যাওয়ার পর সবাই তোমাকে জানাজা দিবে। যদি কোনো নাফরমান, যদি ওই নাফরমানে যদি মুদ্রা হয়, কোন নাফরমানের যদি লাশ ওই কবরের দিকে নিয়ে যাওয়া হয়, ওই নাফরমান চিৎকার করে আর বলে, ও দুনিয়ার ভাইয়েরা, তোমাদের দোহাই লাগে, আমাকে ওই কবরের মধ্যে নিও না, আমি ওই কবরের মধ্যে থাকতে পারবো না। চিৎকার করে আর কাঁদে। ওই চিৎকারের আওয়াজ মানুষ ব্যতীত সকলে শুনতে পায়, জীবজন্তু সকলে শুনতে পায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নাফরমানের চিৎকার যদি কোনো মানুষ শুনতো, কোন মানুষ যদি কোনো নাফরমানের চিৎকার শুনতো, তাহলে তারা কোনোদিন কাঁধের মধ্যে লাশ নিত না, ওই লাশ মাঠের মধ্যে পড়ে থাকতো। কুকুর বিড়াল এসে তোমার আমার লাশটা খায়া ফেলতো। ও নবীর উম্মতের দল, যখন তোমাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে, তুমি মনে করবা এই সকলে বুঝি আমার সাথে কবরের মধ্যে থাকবে। যখন তোমাকে কবরের কাছে নিয়ে যাওয়া হবে, দুইজন মানুষ ওই কবরের মধ্যে লাফ দিয়ে নামবে। লাফ দিয়ে নামার পর তুমি মনে করবা এই কেউ মনে হয় আমার সাথে যাবে না, এই দুইজনে বুঝি আমার সাথে কবরের মধ্যে থাকবে।
যখন তোমাকে কবরের মধ্যে নামানো হবে, নামানোর পর যখন ওই দুইজন যখন লাফ দিয়া উঠে আসবে, তুমি নাফরমান চিৎকার করে করে বলবা, ও ভাইরা, তোমরা আমাকে রেখে কই যাইতেছো? আমি তো এখানে একা একা থাকতে পারবো না। তুমি চিৎকার করবা আর বলবা, ও সন্তান, তোমার জন্য কতই না কিছু করলাম, সন্তান রে, তোর জন্য মাথার ঘাম পায়ে ফেলাইলাম, পিঠটা রোদে পোড়াইয়া, খায়া না ঘুমাইয়া, গায়ের রক্ত পানি বানায়া তোর জন্য কত কিছু করলাম রে সন্তান, আজকে আমাকে এখানে কই রেখে যাইতেছো? এইভাবে কাঁদবা, যদিও কাঁদবা, তোমার কান্নার আওয়াজ কেউ শুনতে পারবে না। ও নবীর উম্মতের দল, যখন তোমাকে ওই কবরের মধ্যে রাখা হবে, রাখার পর সকলে মাটি দিয়ে আসবে, সকলেই ঘরের মধ্যে এসে ওই ঘরের লাইট জ্বলাবে, ঘরের লাইট জ্বলাবে। তোমার কবরের মধ্যে লাইট জ্বললো কি জ্বললো না, এই খবরটা একবারও কেউ নিতে চাইবে না। কার জন্য পাগল হয়েছে রে আল্লাহর গোলাম? তোমার আল্লাহ তাআলা ছাড়া কেউ আপন না, আপন না। যখন তোমাকে ওই কবরের মধ্যে রাখা হবে, রাখার পর দুইজন ফেরেশতা আসবে, তোমাকে ওই কবরের মধ্যে প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। খোদা না খাস্তা যদি তুমি নাফরমান হয়ে কবরের মধ্যে যাও, ওই কবরের ফেরেশতা তোমার সঙ্গে অনেক খারাপ আচরণ করবে। মান রব্বুকা বলবে, তোমার রবকে। তুমি যদি দুনিয়াতে থাকা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকো, আল্লাহ তাআলা জিকির আজকার করে থাকো, তাহলে ওইখানে জবাব দিতে পারবা, আমার রব হলো আল্লাহ। তোমাকে দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওমান দীনুকা, তোমার দিন কি? তুমি যদি দুনিয়াতে থাকা অবস্থায় দিনের উপর পরিপূর্ণভাবে অটল থেকে চলতে পারো, তাহলে ওইখানে জবাব দিতে পারবা, দীনিয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। অনুরূপভাবে 3 নম্বর প্রশ্ন করা হবে, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। এই যে ছবি দেখানো হইতেছে, নাকি তুমি চিনুনি? তুমি যদি দুনিয়াতে থাকা অবস্থায় যদি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর পরিপূর্ণভাবে চলতে পারো, যদি পরিপূর্ণভাবে চলতে পারো, তাহলে তুমি এখানে জবাব দিতে পারবা, ইনি হলো আমাদের আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবা। উপর থেকে ঘোষণা হবে, আমার বান্দা সত্য বলছে, আমার বান্দার জন্য কিয়ামত পর্যন্ত জান্নাতের একটা দরজা খুলাইয়া দাও, কিয়ামত পর্যন্ত যেন জান্নাতের সঙ্গে তার কবরের মিল হয়ে যায়। অনুরূপভাবে তুমি যদি নাফরমান হয়ে কবরের মধ্যে যাও, যাওয়ার পর তোমাকে তিনটা প্রশ্ন করা হবে, তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবা না, তুমি পারবা না তিনটা প্রশ্নের উত্তর দিতে। উপর থেকে ঘোষণা হয়ে যাবে, আমার বান্দা মিথ্যা বলছে, আমার বান্দা মিথ্যা বলছে, তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। ও নবীর উম্মতের দল, ওরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলাকে বন্ধু বানাও, আল্লাহ তাআলাকে বন্ধু বানাও। ও দুনিয়ার মানুষ, ও যুবক ভাইরা আমার, তুমি আজকে যার জন্য পাগল হইছো, সেও মারা যাবে, তুমিও মারা যাবা। সেও তোমাকে মারা যাওয়ার পর তোমার কথা মনে করতে পারবে না, তুমিও তার কথা মনে করতে পারবা না। আল্লাহ তাআলাকে আপন করে।